যত গরমই থাক মেয়েদের রান্নাঘরে ঢুকতেই হবে, যত শীতই থাক পানি হাত দিয়ে মেয়েদের রান্না করতেই হবে। এটা আমাদের এখন একটা কমন ডায়লগ হয়ে গেছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নিশ্চয় আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে বললাম, গরমে গরমে ভিজে আমরা রান্না করতেই হবে, শীতে হাত ভিজে আমাদের রান্না করতেই হবে। ছেলে মানুষ কি কষ্ট কম করে বলেন তো? শুধু যদি আমাদের কথা বলি তাহলে এটা কীরকম একটা দেখা যায় না, স্বার্থপরতা হয়ে যায় না? ছেলেরাও কিন্তু সব সময় আমাদের জন্য অনেক বেশি কষ্ট করে। এই গরমে ঘামে ভিজে বাজার করে নিয়ে আসে এবং প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে একটা রুটিন মাফিক তারা হচ্ছে অফিস করতে হয় যারা জব করে। আর যারা ভাদাইম্মা তাদের বিষয় আলাদা, তারা হচ্ছে সারাদিন ঘরে বসে খাবে আর হচ্ছে বউকে অর্ডার করবে, এটাই হচ্ছে তাদের কাজ। যাই হোক, আর যারা কর্ম করে খায় তারা কিন্তু ঠিকই ঘুম থেকে সকালবেলা উঠেই তারা এই গরমের মধ্যে রোদে পুড়ে হলেও তাদের অফিসে যেতে হয়। কারো অফিসে এসি আছে, আবার কারো অফিসে এসি নাই। আর এই শীতের মধ্যেও কিন্তু যতই শৈত্যপ্রবাহ থাক, যত কিছুই থাক, পুরুষ মানুষের কিন্তু বাইরে যেতেই হয়। তো তাদেরও কিন্তু কষ্ট আছে। শুধু যে আমরাই রান্না করে ঘামে ভিজে রান্না করি, গরমে ঠান্ডার মধ্যে পানি হাত দিয়ে রান্না করি, এমনটা না। যাই হোক, এক একজনের কষ্ট এক এক রকম। তো সবাই কষ্ট করে, হাজব্যান্ড ওয়াইফ সবাই। কেউ ঘরে ঘামে ভিজে রান্না করে কষ্ট করে, আর কেউ বাহিরে রোদে পুড়ে কষ্ট করে। পার্থক্য শুধু এতটুকুই, তাই না? তো এখন হচ্ছে দুপুরের জন্য রান্নাবান্না করছি। অলরেডি সকালবেলা আমি একটু মাছ ভুনা করে খেয়ে ফেলছি সকালের খাবার। সকালবেলা ভাত খাইছি, যেহেতু বাড়ি থেকে আসছি অনেকদিন পর, ঘর দর এখনও ঠিকঠাক মতো গুছিয়ে উঠতে পারিনি, তবে চেষ্টা করতেছি হালকা পাতলা গোছানোর। তো আলহামদুলিল্লাহ মোটামুটি গোছানো শেষের দিকে, অল্প কিছু বাকি আছে। তো এদিক দিয়ে হচ্ছে আমি ঢেঁড়স কেটে নিলাম, আলু কেটে নিলাম, এগুলি দিয়ে হচ্ছে একটা মাছের তরকারি রান্না করব। আর পুঁটি মাছ ভাজা করছি, মুচমুচে করে পুঁটি মাছ ভাজা আমার অনেক বেশি পছন্দ। আর এই পুঁটি মাছগুলো আম্মা আসার সময় দিয়ে দিছিল, কারণ আমি পুঁটি মাছ ভাজা খেতে খুব পছন্দ করি। গরম ভাতের সাথে একটু কাঁচামরিচ আর একটু পেঁয়াজ হলে ওফ, একদম জমে যায়, তাই না? তো যাই হোক, এখন হচ্ছে ঢেঁড়সের তরকারিটা বসিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ ভাজা করে নিলাম, এখন হচ্ছে সব মশলাপাতি দিয়ে দিলাম। ঢেঁড়সের তরকারি কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে এই গরমের মধ্যে একটু ঝোল জাতীয় তরকারি খেলে অনেক বেশি মজা হয়, কারণ এখন ঝোলটা অনেক বেশি প্রয়োজন। আর সবাই বেশি বেশি করে ঠান্ডা খাবেন, বেশি বেশি করে পানি খাবেন, কারণ এই গরমে এখন পানি ছাড়া আর কোনো গতি নাই। বেশি বেশি করে শরবত খাবেন, বাচ্চাদেরকে বেশি বেশি করে ট্রাই করবেন শরবত খাওয়ানোর, পানি খাওয়ানোর। বাচ্চারা তো একদমই পানি খেতে চায় না, শরবত খেতে চায় না, তো কি আর করা, জোর করে খাওয়াইতে হবে। যাই হোক, ঢেঁড়সের তরকারিটা বসিয়ে দিছি। এখন হচ্ছে আমি একটু ডিম রান্না করব। অনেকদিন যাবৎ ডিম ভুনা খাওয়া হয় না, ভাবলাম একটু ডিম রান্না করি। আর এই গরমের মধ্যে দুপুরে আবার রাতে দুইবার রান্নাঘরে যাওয়া আমার জন্য অসম্ভব, তাই ভাবলাম যাক গরমে ভিজতেছি, ঘেমে একবারই ভিজি, তারপর একদম রান্নাবান্না শেষ করে গোসল করে ফেলবো। যাই হোক, আমার এই পর্যন্তই ছিল দুপুরে রান্নাবান্না। তারপর সন্ধ্যার পরে ছেলেকে নিয়ে একটু বের হলাম। বের হয়ে দেখি বেলপুরি, বেলপুরি খেয়ে নিলাম। আহা, এটা দেখলে তো আর আমার লোভ সামলাইতে পারি না। যাই হোক, তারপর ডাইনিংয়ের জন্য একটা কাপড় কিনে আনলাম। ডাইনিংয়ের কাপড়টা নষ্ট হয়ে গেছিলো, এটার জন্যই মূলত বের হয়েছিলাম। তো কাপড়টা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আসলে এত দামি কাপড় কিনি না, কারণ আমার বাচ্চা কাচ্চার ঘর ওরা কেটে কুটে একদম নষ্ট করে ফেলে। তাই এমনিতে আমি ক্লথ টাইপের যেগুলো থাকে ওইগুলো সবসময় ইউজ করি। আর এবার একটু অন্যরকম কিনলাম, মন চাইলো তাই কিনলাম, জানি না কতদিন টিকবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যারা যারা এখন পর্যন্ত কন্টিনিউ করছেন, thanks for watching. ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আর যারা যারা ভিডিওটা কন্টিনিউ করছেন অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।